হ্যালো হাই সবাইকে জানাই ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজ আমি ছোট্ট একটা মিনি ব্লগ এনেছি। তো দেখতেই পাচ্ছেন সবাই আমি গাড়িতে বসে ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা হচ্ছে আমি এটা যখন বানিয়েছি এটা কয়েকদিন আগের ভিডিও। তো এটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি। তো শ্বশুরবাড়িটা আমার গ্রামের দিকে। তো গ্রামের আবহাওয়া কেমন তাদেরকে অবশ্যই জানাবো, দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কেমন লাগছে বা কেমন লাগে, সবাই অবশ্য কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন আমি গাড়িতে বসে, আমি আমার বড় ছেলে পেছনে বসে আছি, আমার ছোট ছেলে ওর বাবার পেছনে দাঁড়িয়ে আছে গলা ধরে। তো এই দেখুন আমার বাইরে মানে আমার গ্রামের রাস্তা। তো এটা হচ্ছে মাঠ ভরা ধান, ধান দেখো এখনও ধান বেরোয়নি, সবুজ পাতা হয়েছে, মাঠ ভর্তি গরু ছাগল অনেক কিছুই আছে। সবাই সব কিছু দেখতে পাচ্ছে কিনা তা জানি না অবশ্য, কিন্তু দেখো সবাই দেখতে পাচ্ছে কিনা জানি না। দেখেন এখানে হচ্ছে এই গাছ, মানে গ্রাম বলতে গেলে তো সবাই জানেনই, সবুজ সবুজ সব কিছুই গ্রিন, এভারগ্রিন। তো এভারগ্রিন বলতে দেখুন মানে গাছ পাতা, মাঠে খুব সুন্দর ধান হয়েছে আর আকাশ এই নীল আকাশ। তো কেমন লাগে এই ভিউটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কাকে কাকে গ্রামের অনুভূতিটা ভালো লাগে আর কেমন লাগে। দেখুন এই মাঠ ভর্তি ধান আর আকাশটা যেন দুজনেই মিশে যাচ্ছে, এমন এত সুন্দর লাগছে। আর আমাকেও তো খুব ভালো লাগে গ্রামের চলাচল বা গ্রামে অনেকটা কিছু ভালো লাগে। এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখিয়ে দিলাম। এই দেখুন ছোট ছোট বাড়ি, তার মধ্যে অনেক রকমের কিছু এই যে দেখতে পাচ্ছেন। দেখুন যে জমিতে এখনও ধান আছে, ধান বলতে এখনও পুরোটা ধান হয়নি। এই যে দেখুন গরু আছে, সব আছে। গ্রাম বলতে গোয়াল ভর্তি গরু সব আছে। তো সবাই দেখতে থাকুন, সবাই দেখুন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লাগছে। তো দেখতে থাকেন, আবার একটু পর কথা বলবো।
গ্রামের মধ্যে দেখুন এই ছোট্ট ছোট বাড়ি, একটু দূরে দেখা যায়, তবুও ছোট ছোট বাড়ি কেমন লাগে সেই অনুভূতি আমার তো খুব ভালো লাগে। গ্রামের বাতাস, গ্রামের সব কিছুই খুব ভালো লাগে। তো এই দেখুন কলটা দূরে অনেক। তো এটা আমি এই দেখুন একটা ছোট্ট ঘর। এই এক্ষুনি এখানে একটা পুকুরে, পুকুর তো নয় নালার মতো, এখানে ওই কী বলে শাপলা ফুল, শাপলা ফুল আছে। এখানে দেখো মাঠ ভর্তি ধান, আকাশ, সব কিছু যেন একটা অনুভূতি আলাদা। শহরের থেকে গ্রামের অনুভূতিটা খুবই আলাদা। সেই অনুভূতি কে কে অনুভব করেছে, কাকে ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন সবাই। দেখুন জমিতে মাছ ধরছে, দেখিয়ে দিলাম। গরু আছে, এরা মাছ ধরছে, জমিতে জাল ফেলে মাছ ধরছে। দেখুন ঘর। তো এখানে আমি একটা ফোন এসেছিলো, আমি অটোতে থাকতে মানে আমার গাড়িতে থাকতে ফোন এসেছিলো। তো এখানে একটা মন্দির, সেই ফোনটা পেয়ে তো আমি অনেক খুশি অবশ্য। তো এখানে আছে হনুমান মন্দির, হনুমান মন্দিরের ভেতরে আরও ঠাকুর আছে। তো এখানে দেখুন নিতাই গৌর আছে দুই ভাই। তো এই দেখুন গ্রামের রাস্তায় ভেড়া যাচ্ছে, জমি, অনেক বয়স্ক মানুষরা কোলে কলসি নিয়ে জল আনতে যাচ্ছে। এই যে দেখুন কেমন লাগছে, দেখুন জমিতে জল। তো সেই ফোনটা পেয়ে অবশ্যই পেছনে মানে দেখিয়ে দিলাম একটা মন্দির। তো ওখানে একটা পঞ্চায়েত অফিস আছে, তো ওখান থেকে আমি একটা জিনিস নিয়েছি, সেটা অবশ্যই ভিডিওতে থাকবেন শেষ পর্যন্ত, অবশ্যই জানতে পারবেন। আমি তো সেই ফোনটা পেয়ে আর সেই জিনিসটা পেয়ে যে হাতে এত খুশি হয়েছি, সেই খুশির কোনো ঠিকানাই নেই। এটা অবশ্য সবাই হয়, ইউটিউবে যারা যারা কাজ করে ওই জিনিসটার জন্য খুবই তো সবাই অপেক্ষা করে। তো অবশ্যই সেই জিনিসটা পেয়ে সবাই খুশি হয়েছে, দেখতে থাকবেন এখন। তো বলুন, এই দেখুন আমার হাতে একটা জিনিস, অনেকেই বুঝে যেয়ে থাকবে এখানে এটা কী। তো অনেকে যদি না জানতে পারে নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো এটা কী। তো তত পর্যন্ত ওয়েট করুন আর ভিডিওটা শেষ হোক, শেষ পর্যন্ত দেখুন কেমন লাগছে বলবেন। তো আমি এই জিনিসটা হাতে পেয়েছি, এত খুশি এত খুশি, কাউকে সেটা আমি অনুভব করে বলতে পারবো না। প্রথম।